Ashutosh Shashank Shekhar Chandramouli Chidambara Koti Koti Pranam Shambhu Koti Naman Digambara. Ashutosh Shashank Shekhar Chandramouli Chidambara Koti Koti Pranam Shambhu Koti Naman Digambara. Hi everyone, welcome to my channel. চলে এসেছি শিবশক্তির বার্তা নিয়ে, আমি সুমনা। আরেকটি বড় রিডিং নিয়ে চলে এলাম আপনাদের সামনে। কয়েকটি বক্তব্য আগেই রেখে নিই। প্রথম কথা, এটা common reading, common to all, সমস্ত ধর্মবর্ণের মানুষের জন্য রিডিং। দ্বিতীয়, যতটা রেজোনেট করবে প্লিজ ততটাই নেবেন, বাকিটা জোর করে নিজের ওপর চাপানোর চেষ্টা করবেন না। তৃতীয়, কমন রিডিং, আবারও একই কথাই বলছি, হান্ড্রেড পারসেন্ট কিন্তু সবার ক্ষেত্রে নাও মিলতে পারে, ঠিক আছে। চতুর্থ, timelessreading, যখন আপনার এনার্জির সঙ্গে ম্যাচ করবে রিডিংটা তখনই আপনার সামনে আসবে, অথবা আপনাকে পূর্ব থেকে সতর্ক করে দেওয়ার জন্য রিডিংটা আপনার সামনে আসবে। আর এর পরবর্তী কথা, আমার অনুরোধ, প্রথম অনুরোধ আপনাদের এনার্জিকে, আপনাদের কারেন্ট এনার্জিকে প্লিজ কার্ডের এনার্জির সঙ্গে কানেক্ট করান, যাতে কার্ডের মাধ্যমে বিধাতার বার্তা আপনাদের কাছে সঠিক রূপে সঠিক সময় পৌঁছে যায়। দ্বিতীয়, যদি চ্যানেলটা ভালো লাগে তাহলে প্লিজ সাবস্ক্রাইব এবং শেয়ার, কমেন্ট করবেন আপনাদের ইচ্ছে মতন, এবং কমেন্টে নিজেদের নাম লেখার চেষ্টা করবেন। প্লিজ কার্ডের এনার্জির দিকে কনসেন্ট্রেট করুন এবং আপনাদের নিজেদের ঈশ্বর, তিনি যে ফর্মেই হোক না কেন, তাকে স্মরণ করুন, যাতে আপনার জন্য বেস্ট বার্তাটা চলে আসে। Angel Michael, Angel Raphael, please support me. হে ঈশ্বর, please support me, please please God, please. আচ্ছা, এখানে যেটা বেরিয়ে আসছে প্রথম, সেটা হচ্ছে আপনি প্রচণ্ড একজন লোনলি পার্সন। আপনি নিজেকে ভীষণ একা ফিল করেন।
কারণ আপনি যার ওপরই যার যার ওপরই ট্রাস্ট করেছেন, সেক্ষেত্রে আপনি ট্রাস্টের বদলে, বিশ্বাসের বদলে পেয়েছেন অবিশ্বাস। ভালো কথায় বললাম, সোজা চলতি কথায় বলতে গেলে আপনি অবিশ্বাস রূপী মানে ধোকা খেয়েছেন, ঠিক আছে? ডালের ধোকা হলে ভালো হতো, সরি আমি মজা করছি। কিন্তু যাকে যাকে বিশ্বাস করে এগোতে গেছেন, যার সাথে সাথ মিলিয়ে এগোতে গেছেন, প্রত্যেকের কাছ থেকে বা মোস্ট অফ the ক্ষেত্রে আপনি এতটাই ধোকা পেয়েছেন যে আপনি এখন আর কাউকে বিশ্বাস করতেও পারেন না, প্রথম কথা। দ্বিতীয় কথা, আপনি নিজেকে ভীষণ একা ফিল করেন। কোনো কিছুই আপনার কাছে ভালো হিসেবে ধরা দিচ্ছে না এই মোমেন্টে, ঠিক আছে? কিন্তু ইউনিভার্স আপনাকে যে বলছে যে আপনি এই যে বিলিফটা করে বসে আছেন না যে কেউ ভালো নেই, এটা ভুল। আপনাকে বলছে মনটাকে ওপেন রাখার জন্য যে একজন না একজন কেউ আসবে আপনার জীবনে, যে কিন্তু সত্যিকারের সত্যিই হবে, যাকে আপনি বিশ্বাস করতে পারবেন, যাকে আপনি ভরসা করতে পারবেন। কিন্তু আপনি যদি বিশ্বাসটাই না করেন, তাহলে কিন্তু সেই অপরচুনিটিটা বা সেই ব্যক্তিটাকেও আপনি মিস করে যাবেন, ঠিক আছে? কেউ আপনার দরজায় এসে কড়া নাড়বে, কিন্তু আপনি যদি দরজাটাই না খোলেন ভরসা করে, তাহলে কড়া নেড়ে সে তো চলে যাবে, ঠিক আছে? আপনি পাস্টেই মানে যে ভয়ঙ্কর বাজে অভিজ্ঞতাগুলো আপনি পেয়েছেন, আপনি সেই ভয়ঙ্কর বাজে অভিজ্ঞতাগুলোর মধ্যেই স্টিক করে বসে আছেন, ওখানেই আটকে বসে আছেন। আপনাকে যেটা বলা হচ্ছে ইউনিভার্সের তরফ থেকে, সেটা হচ্ছে এই সমস্ত পাস্টের খারাপ এক্সপিরিয়েন্স যা আপনাকে একাকিত্বে ভোগাচ্ছে, যা আপনাকে আর নতুন করে চোখ মেলতে দিচ্ছে না, সেই একাকিত্বের এক্সপিরিয়েন্স থেকে বেরিয়ে আসুন, সেটাকে জাস্ট let go করুন। আপনি নতুন জীবন উপভোগ করতে পারবেন যদি আপনি এটা করতে পারেন, ঠিক আছে? আমি জানি বন্ধু, কিছু ক্ষেত্রে না এতটাই বেশি আমরা ধাক্কা পেয়ে যাই, আপনি এক্ষুনি বলবেন দিদি বলা সোজা করা কঠিন। আমি নিজেও এটা স্বীকার করি, বলা সোজা করা কঠিন। এর আগেও আমি অনেকগুলো ভিডিওতে এই কথাটা বলেছি। কিন্তু বন্ধু, আমরা প্রত্যেকেই যতই দুঃখ পাই না কেন, যতই যাই পাই না কেন, আমাদের কিন্তু এগিয়ে যেতেই হয়, তাই না? হয় নিজের থেকে এগোই, না হলে সময় আমাদের এগিয়ে নিয়ে যায়। কারণ সময় আমার আপনার জন্য থেমে বসে থাকবে না। আজকে আমার আপনার খারাপ লাগছে, আমার আপনার কোনো জিনিস নিয়ে হয়তো, আমাদের হয়তো কোনো জিনিস নিয়ে খারাপ লাগছে, সেটা আপনার হতে পারে, সেটা আমার হতে পারে, কিন্তু আমার জন্য বা আপনার কষ্টের জন্য কি সময় থেমে আছে? না তো। প্রত্যেক দিনে যেমন সূর্য অস্ত যাচ্ছে, পরের দিন সূর্য উঠে যাচ্ছে, তো আমরাও বা কেন থেমে থাকবো? হ্যাঁ, একদিন পারবো না, দশ দিন পারবো না, এক মাস পারবো না, দু মাস পারবো না, এক বছর পারবো না, কিন্তু পারতে আমাদের হবেই।
আমাদের পারতে হবে। সেই মনে আছে নাইন টেনের বইতে আমরা পড়েছিলাম, যারা অভিযোজন করতে পারে কেবলমাত্র তারাই টিকে থাকে, বাকিরা বিলুপ্ত হয়ে যায়। আমরা যদি অভিযোজন না করতে পারি বন্ধু, আমরা যদি এগোতে না পারি, আমাদেরকে কেউ টেক কেয়ার করবে না। হুম, আমাদেরকে কেউ সারা জীবন বয়ে নিয়ে যাবে না। আমাদেরকে নিজেকেই উঠে দাঁড়াতে হবে, ঘুরতে হবে, আমরা বাধ্য ঘুরতে। তো কি করছেন দেখুন, নিজেকে সেলফ নেগলেক্ট করছেন। এই যে পাস্টে আটকে থেকে আমার আর কিছু হলো না, আমার আর কিছু হবে না, এই বিধ্বস্ত অবস্থায় নিজেকে আপনি নেগলেক্ট করছেন। আপনার এই সময় একটা না রিলেশনশিপের দরকার, একটা রিলেশনশিপের দরকার। কীরকম রিলেশনশিপ জানেন? কারোর সঙ্গে বলছি না, কোনো লাভ রিলেশনশিপ, কোনো পারিবারিক রিলেশনশিপ যেটার ওপর আপনি বিশ্বাস করতে পারেন, ভরসা করতে পারেন, সে তো আসবে, সেটা ইউনিভার্সের বার্তা থেকে পরিষ্কার। কিন্তু এই রিলেশনশিপ যেটার কথা আমি বর্তমানে বলছি, সেটা হচ্ছে নিজের সঙ্গে নিজের আত্মীয়তা, যেটাকে আপনি ছেড়ে দিয়েছেন। নিজের সঙ্গে নিজের আত্মীয়তাটা সবচেয়ে আগে আপনাকে গড়ে তুলতে হবে বন্ধু, ঠিক আছে? নিজেকে ভালোবাসতে হবে, নিজের কেয়ার নিজেকে করতে হবে। কোথায় নিজেকে নিয়ে ফেলেছেন? এত যন্ত্রণা, এত দুঃখ, এত কিছু সহ্য করে আপনি বেঁচে রয়েছেন। এই বেঁচে থাকা আর মরে বেঁচে থাকার মধ্যে কি সত্যিই কোনো তফাৎ আছে বন্ধু? কি লাভ এইভাবে বেঁচে থেকে আপনি বলুন তো? আপনি তো নিজের সঙ্গে নিজে কম্প্যাটেবল নেই। তো আপনাকে নিজের সঙ্গে নিজে কম্প্যাটেবল হতে হবে। হলে পরে আপনি আপনার জীবনে নতুন একটা অধ্যায় আসবে। আর কিভাবে কম্প্যাটেবল হবেন? পাস্টে যা ঘটে গেছে, দেখুন, পাস্টে যে আপনার সঙ্গে বিট্রে করে গেছে, যে আপনাকে চরমভাবে ঠকিয়ে গেছে, যারা আপনাকে মানে ঠকিয়ে এখনো পর্যন্ত মানে সেই ইয়েতে জ্বলে যাচ্ছে, সেই আগুনে জ্বলে যাচ্ছে যে কেন এখনো পর্যন্ত আপনি বেঁচে আছেন। আপনাদের কারো কারোর সঙ্গে এরকম ধরনের ঘটনা ঘটছে, মানে সে এতটাই আপনার সঙ্গে যে এরকম ঘটনাগুলো ঘটিয়েছে আপনার কিছুদিন আগের মুহূর্ত অবধি, তারা এতটাই জিঘাংসায় পরিপূর্ণ হয়ে গেছে যে কার্মিক সাইকেলের কথা তারা জানে, তারা কর্মার কথা জানে, তবুও তারা সেগুলোর প্রতিও কোনো তাদের ধ্যান নেই। হুম, কর্মা যা খুশি হোক, আমি তার ক্ষতি করব, এটাই হচ্ছে সবচেয়ে বড় তার ইন্টেনশন, সবচেয়ে বড় তার কথা। ব্যাস, তার কাছে এটাই that's all, যা খুশি হয়ে যাক তার জীবনে। তো এইরকম ব্যক্তিদের মুখোমুখি তো আপনাকে দাঁড়াতে হবে নাকি? আপনি যদি না মরে বেঁচে থাকেন, এইভাবে যদি চলেন, তো এমনি সাকসেসফুল হয়ে যাবে। তাহলে অন্যায় সাকসেসফুল হয়ে যাবে, এটা আপনি একজন সৎ সরল মানুষ হয়ে এটা মেনে নেবেন?
নিজে ইনসিকিউরিটিতে ভুগছেন। দেখুন, আমি কিন্তু দেখে দেখে কার্ড বের করছি না, যে কার্ডগুলো বেরোচ্ছে সেটা আপনাদেরই কারেন্ট এনার্জির সঙ্গে জুড়েই বেরোচ্ছে। নিজে ইনসিকিউরিটিতে ভুগছেন, তো এই ইনসিকিউরিটির থেকে বেরিয়ে আসতে হবে। নিজের ভেতরে যে কনফিডেন্সটা, যেটাকে সুপ্তরও বোধহয় তলায় ফেলে দিয়েছেন, মানে সুপ্ত বললেও তাও একটা হয়, সেটা জেগে থাকার একটা জায়গা থাকে। আপনি তো সুপ্তর থেকে সুপ্তর থেকে আরও যদি নিচে কিছু থাকে, মানে একদম ভুলে যাওয়া যেটাকে বলে, সেই জায়গায় নিয়ে চলে গেছেন। সেই জায়গা থেকে আপনাকে সেটাকে বের করে আনতে হবে। সবার আগে দরকার হচ্ছে আপনাকে নিজেকে এই যে যা ঘটিয়েছে সেগুলোকে সব let go করতে হবে। যেগুলো মনের মধ্যে জমিয়ে রেখে বন্ধু আপনি দিনের পর দিন কষ্ট পাচ্ছেন, সেই জিনিসটা আপনাকে let go করতে হবে। You have to. তারা কিন্তু জিঘাংসা নিয়ে আছে, মানে তারা জিঘাংসায় আছে, কোনো রকম আমি বলছি না কোনো রকম হিংসায় আছে, আমি পরিষ্কার বলছি জিঘাংসায় আছে। মানে তারা আপনার ক্ষতি করেছে, আপনার কাছে যেটা মনে হচ্ছে অনেক ক্ষতি করেছে, তাদের কাছে সেটা আদৌ মনে হচ্ছে না যে অনেক ক্ষতি করে ফেলেছে। তাদের কাছে মনে হচ্ছে এটা তো সেটা হলো না যেটা আমরা চাইছিলাম, ঠিক আছে? আর বাস্তবেও তারা ততটা ক্ষতি আপনার করে উঠতে পারেনি যতটা ওরা চেয়েছিল, আর সেটা পারবেও না, ঠিক আছে? তারা টু মাচ এনার্জি প্রয়োগ করেছেন। দেখুন, গিভিং টু মাচ, তারা টু মাচ এনার্জি প্রয়োগ করেছে আপনাকে ডিপ্লিট করার জন্য, আপনাকে ক্ষয় করার জন্য, ঠিক আছে? কিন্তু আপনার ভেতরের যে অন্তরের যে সত্তা, সেই সত্তা তাদেরকে না মানে বাধা দিয়েছে, তাদেরকে আটকে দিয়েছে, ভাই তুমি এই পর্যন্তই থাকো, ঠিক আছে? এইটাতে তারা আরও ক্রুদ্ধ হয়ে উঠেছে যে বারংবার তারা চেষ্টা করেও কোনো কিছু করে ফেলতে পারছে না। অনেক রিস্কি গেম তারা খেলেছে, হতে পারে তারা কোনো তান্ত্রিকের কাছে গেছে, হতে পারে তারা এমন কোনো কবরেজ বা এরকম কারোর কাছে তারা গেছে যাদের দিয়ে কোনো রকম আপনার প্রতি কোনো রকম উচাটন জাতীয় ক্রিয়া করাতে পেরেছে, ঠিক আছে? উচাটন জাতীয় ক্রিয়া করালে কি হয় বন্ধু, আমি বলি একটু, মন সবসময় চঞ্চল থাকে, কোনো কিছুতে মন বসে না, নিজের এমনকি নিজের ভাবনার প্রতি, মানে নিজের জন্য নিজের ভাবনা সেদিকেও যেন মন আর কোনো কিছুতেই লাগতে চায় না, সবসময় খিচখিচানিয়ে চলতে থাকে, অযথা কোনো কারণ ছাড়া ঝগড়া বিবাদ পরিবারে পরিজনের সঙ্গে, নিয়ার ডিয়ার ওয়ান্সের সঙ্গে হতে পারে, সে আপনার খুব ভালো বন্ধু হতে পারে, আপনার খুব কাছের বন্ধু হতে পারে, আপনার ঈশ্বর, মানে প্রত্যেকের প্রতি একটা বীতশ্রদ্ধতা এসে উপস্থিত হয়। এটা ক্রিয়েটেড, ঠিক আছে? এই ক্রিয়েটেড জিনিসটা ওরা অনেক করার চেষ্টা করেছে, তাও সম্পূর্ণভাবে করে উঠতে পারেনি। ওরা চেয়েছিল আপনাকে পুরো এমন জায়গায় নিয়ে যেতে যেখানে আপনি সবার সঙ্গে থেকে বহির্ভূত হয়ে যাবেন, একটা not talking কন্ডিশনে চলে আসবেন, ঠিক আছে? আপনি কমিউনিকেট করতে পারবেন না। হ্যাঁ, আপনি এখনও কমিউনিকেট করতে পারছেন না, আপনি এখনও কষ্ট পাচ্ছেন, কিন্তু সেই কষ্টটা আপনি পাচ্ছেন আপনার পাস্ট লাইফের জন্য। মানে পাস্ট লাইফ মিন্স আমি আগের জীবনের কথা বলছি না, এই কিছুদিন আগে পর্যন্ত যে যন্ত্রণা, যে কষ্ট আপনি পেয়েছেন, সেইটা আপনার মনের মধ্যে এতটাই তরতাজা হয়ে রয়েছে যে সেটা আপনি ভুলতে পারছেন না। কিন্তু একটা জিনিস তো জানেন যে কাহারও দিন সমান নাহি যায়, এটা তো আপনি জানেন এবং এটা আপনাকে মানতেই হবে। কোনো দিন কারোর দিন সমান যায় না। আপনি আপনার নিজের কথাই চিন্তা করুন না কেন, আজকে আপনার সঙ্গে যে বাজে ঘটনাগুলো ঘটেছে, যে বাজে ঘটনাগুলোর আপনি সাক্ষী হয়েছেন, সারা জীবনটা কি এরকম ছিল? না তো। একটা সময় পর্যন্ত আপনি খুব ভালো ছিলেন, এখন এরকম হয়েছে। এখন এরকম হয়েছে বলে কি পরবর্তী পুরো জীবনটা এরকম থাকবে? অবভিয়াসলি না, অবভিয়াসলি না। তো সেটা যদি না হয় তাহলে পরে আপনি কেন এই জিঘাংসার আগুনে জ্বলা ব্যক্তিগুলোর ফাঁদে পা দিচ্ছেন? কেন, কিসের জন্য? আপনাকে এই ওদের করা এই কাজগুলোকে আপনাকে ভুলতে হবে। আপনার নিজের জন্য, আপনার পরিবারে যারা আপনার ওপর ডিপেন্ড করে বা করতো একটা সময়, তাদের জন্য আপনাকে ভুলতে হবে। আজকে আপনার যদি সন্তান থাকে, সেই সন্তানের জন্য আপনাকে ভুলতে হবে। এই যা ঘটিয়ে গেছে সেইগুলোকে ভুলতে হবে। আপনার উপর যারা যারা ডিপেন্ডেন্ট তাদের জন্য ভুলতে হবে আপনাকে এবং এগোতে হবে। আপনি একবার এই ভুলুন এবং এই যে ব্যাগেজ, এই যে দুঃখের ব্যাগেজকে যে ক্যারি করে চলেছেন সেটাকে কমপ্লিটলি let go করুন। তারপরে দেখুন আপনার জীবনে পরিবর্তন আসে কি না। আপনার জীবনে পরিবর্তন অবশ্যই আসবে, হান্ড্রেড পার্সেন্ট শিওর। আমি বলছি না, কার্ডের এনার্জি বলছে, যে এনার্জি আপনার এনার্জির সঙ্গে মিলছে, মিলছে বলেই কিন্তু কার্ডে এই এনার্জি এসছে, ঠিক আছে? আর একটু দেখে নেব আর কি আসছে।
Mixed signals. এই মুহূর্তে আপনার কাছে না দুরকমভাবে বার্তা আসছে। মানে বার্তা আসছে মানে কি, কিছু জিনিসকে আপনাকে let go করতে বলা হচ্ছে, ঠিক আছে, আবার কিছু জিনিস আপনি চেয়েও let go করতে পারছেন না। আপনার হয়তো নিজের মনে হচ্ছে যে এটা আমার ছেড়ে দেওয়া উচিত বা এগুলো আমি আর ভাববো না, কিন্তু ভেবেও আপনি কিছু করতে পারছেন না, ঠিক আছে। সেই একই মেসেজই বারংবার আসছে যে আপনাকে খুব তাড়াতাড়ি এই জায়গাটার থেকে বেরিয়ে যেতে হবে, আপনাকে খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে। অবভিয়াসলি এটা খুব চ্যালেঞ্জিং একটা জিনিস, আপনাকে এই জায়গা থেকে বেরিয়ে যাওয়া খুব চ্যালেঞ্জিং একটা ব্যাপার, কিন্তু আপনাকে এটা করতে হবে বন্ধু, ঠিক আছে। বটম অফ the deck ছিল বডি শেম। এখানে আপনার কি হচ্ছে না, আপনি অন্য কারোর প্রতি না অ্যাট্রাক্টেড ফিল করছেন না, আপনি সব ভাবছেন ওই তো একই হবে, একই জিনিস হবে। তো আপনাকে বলা হচ্ছে আগে আপনি নিজেকে অ্যাকসেপ্ট করুন, নিজেকে অ্যাকসেপ্ট করুন, নিজের প্রতি নিজের যে একটা মানে অ্যালার্ট না থাকা, নিজেকে সেলফ কেয়ার না করার একটা যে জায়গা গজিয়ে গেছে যে যাক যেভাবে চলুক চলুক, জীবন যেভাবে চলে যায় চলুক, এই জায়গাটাকে, এই নেগলিজেন্সিটাকে বন্ধ করতে বলা হচ্ছে এবং নিজেকে কম্প্যাটিবল করে তোলার কথা বলা হচ্ছে, নিজের ইনসিকিউরিটিস থেকে, নিজের পাস্টের ব্যাগেজ থেকে বেরিয়ে আসতে বলা হচ্ছে এবং এই রিস্কি খেলার যারা খেলেছে তাদের কথা না ভেবে নিজেকে উদ্ভাসিত করার কথা বলা হচ্ছে, ঠিক আছে। সবাই খারাপ হয় না বন্ধু, সবাই খারাপ হয় না, ঠিক আছে, সবাই একদমই খারাপ হয় না, কখনোই এটা হতে পারে না যে সবাই খুব খারাপ। হ্যাঁ, অবশ্যই আপনার অভিজ্ঞতা, আপনি জানেন যে কতটা কষ্ট, কতটা যন্ত্রণা আপনি পেয়েছেন, এটা শুধুমাত্র আপনি জানেন। এটা আমি বলি বা অন্য কেউ বলুক, আপনার একটাই কথা হবে যে কেউ জানেই না। ক্ল্যারিফিকেশনের জন্য আমি এই ডেকটা নিলাম। কিং অফ পেন্টাকলস এসছে, তো এখানেও মানে আপনি কি ছিলেন আর তারা আপনাকে কি পরিণত করে দিয়েছে, আপনি কোন জায়গাটাতে বিলং করতেন, কোন জায়গায় চলে এসেছেন, সেটা একমাত্র আপনিই বুঝতে পারছেন। কারোর পক্ষে বোঝা এতটাও সহজ নয়, সত্যি কথা বন্ধু। কিন্তু আপনাকে তো এই জায়গা থেকে পুনরায় সরতে হবে, ঠিক আছে। তো পেজ অফ ওয়ান্সের এনার্জি এসছে। ওয়ান্স মানে আমরা বলি ফায়ারি এনার্জি, ঠিক আছে। তো ওয়ান্স মানে ফায়ারি এনার্জি, ফায়ারি এনার্জি মানে আপনার মধ্যে সেই তেজটা আছে, সেই ব্যাপারটা রয়েছে যেটা হ্যাঁ এখন চাপা পড়ে আছে, যার জন্য আপনি ভাবছেন আপনার দ্বারা কিচ্ছু হবে না, কিন্তু আপনার মধ্যেই সেই এবিলিটিটা আছে, যে এবিলিটিটাকে আপনাকেই জাগাতে হবে। দেশলাই কাঠি যখন দেশলাই বাক্সের ভেতর থাকে না বন্ধু, তখন সেটা কিন্তু জ্বালিয়ে দেয় না কোনো কিছু, কিন্তু সেই দেশলাই কাঠিটাকে বের করে যখন দেশলাই বাক্সে লাগানো বারুদের গায়ে ঘষা হয় তখন সেটা জ্বলে ওঠে, তাই না? বা বাইরের থেকে যদি কোনো আগুন জ্বালানো, আগুনের ফুলকি ছড়িয়ে দেওয়া হয়, তাহলে সব দেশলাই কাঠিগুলো জ্বলে ওঠে। তো সেই আগুনের ফুলকিটা আপনার নিজের মধ্যে রয়েছে, শুধু সেটাকে জ্বালানোর অপেক্ষা, আর সেটা আপনাকে নিজেকেই করতে হবে নিজের মানসিক শক্তির দ্বারা। এজন্য আপনার কোথাও ছোটার কোনো প্রয়োজনীয়তা নেই, কোনো রেমিডিসের মধ্যে যাওয়ারও প্রয়োজনীয়তা নেই। নিজেকে শুধু কন্ট্রোল করার প্রচণ্ড প্রয়োজন রয়েছে, ঠিক আছে? যদি চান আপনি মনের রেমেডি করতে পারেন, যদি মনকে কোনোভাবেই কন্ট্রোল না করতে পারেন তখন, কিন্তু আমার দৃঢ় বিশ্বাস আপনি নিজেকে নিজেই কন্ট্রোল করতে পারবেন। টেন অফ পেন্টাকলসের এনার্জি এসছে। এখানে আপনার শত্রু যতই হেভি হোক না কেন, সে যতই জিঘাংসায় পূর্ণ হোক না কেন, আপনি একবার স্বমহিমায় এসে গেলে তার সাধ্য নেই আপনার কোনো রকম কোনো কিছু করার। ইয়েস, কুইন অফ কাপসের energy, you will be the queen, ঠিক আছে? কোনো নেগেটিভ শক্তি, কোনো কিছু আপনাকে এই জায়গার থেকে সরাতে পারে না। যদি একবার আপনি আপনার যে আপনার যে সেলফ আইডেন্টিটি, সেই সেলফে একবার চলে এলে পরে আপনাকে কারোর পক্ষে এতটুকু টলানো আর সম্ভব হবে না। সে নিজে জিঘাংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। বিশ্বাস করুন বন্ধু, সে নিজে জিঘাংসায় জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে, কিন্তু আপনার কিছু সে করতে পারবে না। শুধু আপনাকে ফিরতে হবে। আপনি যতক্ষণ না ফিরবেন ততক্ষণ পর্যন্ত এই যে সাপের মতন জড়িয়ে রাখতে পারবে আপনাকে, কিন্তু আপনি যখন ফিরে যাবেন তখন আপনি তাকে মানে ধুলার মতনও জ্ঞান করবেন না, ঠিক আছে? কারণ এখানে আবার দেখুন ফায়ারি এনার্জি এসছে, ওয়ান্সের এনার্জি এসছে। আপনার প্রতিভা যখনই বিকশিত হবে, আপনার ভেতরে সেলফ এনার্জি যখনই জেগে উঠবে, আপনি তার দিকে ঘুরে তাকাতে পারবেন, সে যতই বিষাক্ত হোক না কেন। এখানে দেখছেন ঘুরে তাকাচ্ছে, তো আপনিও এরকম ঘুরে তাকাতে পারবেন, ঠিক আছে? তো প্লিজ নিজেকে আর এত দুর্বল ভাববেন না, এত দুর্বল ভেবে কোনো লাভ নেই। কিং অফ কাপসের এনার্জি এসছে, কুইনের এনার্জি এসছিল, কিং অফ কাপসের এনার্জি এসছে, কিং কুইন দুটো এনার্জি এসছে। ডেফিনেটলি আপনার কোনো সোলমেট রয়েছে যে এখনো অবধি আসেনি, ঠিক আছে? মন মনের দরজাটা খুলুন, আপনি নিজেকে একটু বা প্রকাশিত হতে দিন। আপনার সেই সোলমেট অবশ্যই আপনি তার সন্ধান পাবেন, না হলে কিং কুইনের এনার্জি আসতো না। মানে আপনার যে নিউ বিগিনিং হতে চলেছে সেখানে আপনার সোলমেটের যথেষ্ট অনুদান থাকবে, ঠিক আছে? এবং তাকে তাকে পেয়ে আপনি সমস্ত কিছু ভুলে যেতে পারবেন। আপনি পাস্টে যা ঘটেছে সব কিছু ভুলে আবার নতুনভাবে জেগে উঠতে পারবেন। নতুন টেন অফ কাপসের energy, it is a very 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 good energy, ঠিক আছে? আপনি নতুনভাবে পরিপূর্ণ হতে পারবেন। বন্ধু, আর সময় নষ্ট করবেন না। আবারও শেষে একটাই রিকোয়েস্ট করব, যদি ভিডিওটা ভালো লেগে থাকে, যদি আপনাদের এনার্জির সঙ্গে কমিউনিকেট করে থাকে, তাহলে পরে please like, share, subscribe and comment. Thank you.